Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. Recently আমার আব্বু এসেছে। আমার আব্বু আসার পর আমরা কি কি করেছি, আমার আব্বু কি এনেছে, এই নিয়ে থাকছে আমার আজকের এই ব্লগ। ওই দিন আমি অনেক লেট করে ঘুম থেকে উঠি। ওঠার পর পরই আমি চলে যাই কিচেনে, গিয়ে দেখি আমার আম্মু রান্না করছিল। এত সকাল সকাল আমার আম্মু নর্মালি রান্না করে না, শুধুমাত্র আজকেই রান্না করছে, কারণ আমার আব্বু সকাল 11টার মধ্যে চলে আসবে। আমি ওই দিন সকালে অনেক বেশি লেট করে ফেলি, প্রায় 9টার দিকে উঠছি। ততক্ষণে আমাদের বাসায় নাস্তা শেষ হয়ে গেছিল। পরে আমি ভাত খেয়ে ফেলি। যদিও আমি নাস্তা বানিয়ে খেতে পারতাম, বাট তখন আমার আম্মু শুটকি ভাজি দেখে আমার লোভ সামলাতে পারি নাই, পরে শুটকি ভাজি দিয়ে ভাত খেয়ে ফেলছি। আর এদিকে হচ্ছে আমি তো ঘুম থেকে উঠে গেছি অনেক কষ্ট করে, বাট আমার মেয়েটা উঠতে পারছিল না, ও তখনও কম্বল নিয়ে গড়াগড়ি খাচ্ছিল। আমার মেয়ে এমনিতেও খুব লেট করে উঠে, যদিও আমি তেমন লেট করে সবসময় উঠি না, আজকে উঠছি। তার কারণ হচ্ছে আব্বু আসার পর থেকে আর এত লেট করে ওঠা হবে না, because আমার আব্বু ঘুম থেকে লেট করে ওঠাটা পছন্দ করেন না। তাই আমি ভালো করে ঘুমিয়ে নিয়েছি, কারণ আমি জানি আব্বু আসলে আমাদের আর ঘুম থেকে দেরি করে ওঠা হবে না। এখন চলুন আপনাদের দেখায় আমার আম্মু কি কি রান্না করেছিল আমার আব্বুর জন্য। আমার আম্মু রান্না করেছিল সিম দিয়ে মাছের তরকারি, শুটকি ভাজি, চিংড়ি ভাজি আর মাছ ভাজি, আর সেই সাথে ছিল দেশি মুরগির মাংস। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমার আব্বু একটা প্যাকেট খুলে, কারণ ওই প্যাকেটে আমার মেয়ের পুতুলটা ছিল। আমার মেয়ে পুতুলের জন্য অনেক বেশি কান্নাকাটি করছিল। এই প্যাকেট খোলার পর সব থেকে বেশি লাভ হয়েছে আমার ভাই আর আমার মেয়ের, কারণ আমার ভাই তার পছন্দের ঘড়িটা পেয়ে গেছে আর আমার মেয়ে তার পছন্দের পুতুলটা পেয়ে গেছে। এই পুতুলটা ওর আব্বু দিয়ে দিয়েছে ওর নানা ভাইয়ের কাছে। আমরা গোসল করে নামাজ পড়ে খেয়ে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে উঠেছিলাম। ভিডিওতে যেমন দেখেছেন আমার মেয়ে আসলে দুপুরে ঘুমানোর সময় ওর পুতুলটা নিয়ে শুয়েছিল। তারপর সন্ধ্যার দিকে আমরা একটু নাস্তা করি, সবাই মিলে চা খেয়ে দেন আবার স্টার্ট করে দিই আনপ্যাকিং করা। এটা হচ্ছে সবচেয়ে মজার পার্ট। যাদের ফ্যামিলি মেম্বার দেশের বাইরে থাকে তারা রিলেট করতে পারবে। আমি আসলে আব্বুর সামনে ভিডিওসগুলো নিতে খুবই লজ্জা পাচ্ছিলাম, তারপরও আপনাদের সাথে শেয়ার করব বলে কিছু ক্লিপ নিয়েছি। আব্বু অনেকগুলো ইলেকট্রিক কেটলি এনেছিল গরম পানি করার জন্য, যেহেতু শীতকাল। আব্বু কিন্তু ট্যাং, শ্যাম্পু, সাবান ইউজুয়ালি যা মানুষ আনে আর কি ওইগুলাই আনছিল। তারপর ম্যাসাজ ক্রিম ছিল, সুরমা ছিল, তাছাড়া অনেক কিছু ছিল দেশের বাইরে থেকে মানুষ যা আনে আর কি। চকলেট ছিল, তেল ছিল বিভিন্ন রকমের, অলিভ অয়েল তেল ছিল, আমার আম্মুর জন্য মাথা ব্যথার ওষুধও ছিল। জানি না কেন এখন খুবই চিপ লাগছে নিজের কাছে সবকিছু ডিটেলসে দেখানোটা। তাহলে চলুন আমার হাজব্যান্ড কি পাঠিয়েছিল ওইগুলো দেখাই। আমার মেয়ের পছন্দের চকলেট দিয়ে দিয়েছিল, কারণ আমার মেয়ে আবার সব রকম চকলেট খেতে পারে না, ওর জন্য অনেক রকমের বাদাম দিয়েছিল। আমার জন্য কন্ডিশনার দিয়ে দিয়েছিল। আমি আগে সানসিল্কের কন্ডিশনার ইউজ করতাম, এখন প্যান্টিনেরটা ইউজ করে দেখবো কোনটা ভালো হয়। আর হ্যাঁ, একটা বডি লোশনও ছিল। আমি আগে ইউজ করতাম ভ্যাসলিনের, এখন ইউজ করবো নিভিয়া ন্যাচারাল গ্লোর ইউভি ফিল্টারের এই লোশনটা। আমি অবশ্যই পরে একদিন এটার রিভিউ শেয়ার করব।
আমার মেয়ের জন্য যে পুতুলটা দিয়ে দিয়েছিল এটা আমি আগেই দেখিয়ে ফেলছি। তাছাড়া আমার আব্বু কম্বল, আয়রন এরকম অনেক কিছু এনেছিল। সবকিছু দেখানোর এখন আর প্রয়োজন মনে করছি না, বাট আমার মন থেকে যতটা চেয়েছিলাম ততটা আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি, এইটাই আমার কাছে অনেক বেশি কিছু। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।